হ্যালো গাইস, তোমরা যে সকল বন্ধুরা বাংলাদেশের বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির জন্য চাকরির সার্কুলার খোঁজো, কোন লিঙ্কের মাধ্যমে অথবা কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা সেই চাকরিগুলা খুঁজে পাবা এমনকি আবেদন করবা, অনেকেই তোমরা যারা জানো না তারা অবশ্যই এই ভিডিওটি দেখবা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমরা খুব সহজে বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির সার্কুলার খুঁজে পাবা, সাথে সাথে তোমরা সেখানে আবেদনও করতে পারবা। সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি তোমরা খুব সহজে চাকরির লিঙ্কটিও খুঁজে পাবা এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই আবেদনটি করলে তোমরা খুব সহজে সেটা চাকরি সার্কুলারগুলো পেয়ে যাবা সেটা দেখে নিতে পারবা। তাই বেশি কথা না বলে সরাসরি শুরু করছি। তোমরা যারা শিখতে চাও তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবা। আমি প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরটি ওপেন করার পরে আমি সার্চ বারে লিখব, দেখো এখানে কিন্তু আমার লেখা আছে প্রথম থেকে জব সার্কুলার বাংলাদেশ। তোমরা এটা অবশ্যই এখানে লিখে নিবে, লিখে এন্টারে ট্যাপ করে দিবে অথবা সার্চ করে দিবে। আমি জব সার্কুলার এই বাংলাদেশ এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসছে। দেখো এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। আমি তোমাদেরকে বলবো এই জব সার্কুলার উপরে যে লিঙ্কটি দেখা যাচ্ছে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই লিঙ্কটি তোমরা দেখে নাও। আর এই অ্যাপ্লিকেশনটি তোমরা প্রথমে ইনস্টল করে নিবে। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি কি করব, এই ওপেনে ট্যাপ করে দিচ্ছি। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে দেখো এই অ্যাপ্লিকেশনটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে স্কেপ আছে, এখানে নেক্সট আছে। তোমরা স্কেপ করবা না, অবশ্যই নেক্সট নেক্সট ট্যাপ করবা। যতক্ষণ পর্যন্ত নেক্সট দেখা ততক্ষণ পর্যন্ত ট্যাপ করতে হবে। আমি ট্যাপ করে যাচ্ছি। তারপর দেখো এখানে গো ইট দেখাচ্ছে, গো ইটে ট্যাপ করে দিব। গো ইটে ট্যাপ করে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু welcome to job circular app অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। দেখো এখানে understand and agree, understand and এগ্রিতে আমি ট্যাপ করে দিব। আন্ডারস্ট্যান্ড অ্যান্ড এগ্রিতে ট্যাপ করে দেওয়ার পরেই আমার এই জব সার্কুলার অ্যাপ্লিকেশনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা এইভাবে এই জব সার্কুলার অ্যাপ্লিকেশনটি তোমরা প্রথমে এখান থেকে এইভাবে ইনস্টল করে নিবে। তারপরে দেখো এখানে উপরে লেখা আছে ক্যাটাগরি, নতুন বিজ্ঞপ্তি, চাকরির প্রস্তুতি, হোম, অনেকগুলো অপশান আছে। এখানে কিন্তু প্রথম থেকে অনেকগুলো চাকরির অফার কিন্তু অলরেডি এখানে দেওয়া আছে। তারপর আমি দেখো এখানে কিন্তু আমি হোম অপশানটির উপর ট্যাপ করে দিব। হোম অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে সার্চ করে তোমরা কিন্তু দেখতে পারবা তোমার কোনো নতুন কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট অথবা সার্কুলার আছে কিনা। তার জন্য এখানে কিন্তু সার্চ করে সার্চ বক্সে তোমরা কিছু লিখবা, আমি পরে সেটা দেখাচ্ছি। আমি প্রথমে এখানে দেখাচ্ছি সকল বিজ্ঞপ্তি, নতুন বিজ্ঞপ্তি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, পরীক্ষা সংক্রান্ত সম্পূর্ণ তথ্যগুলা তোমরা কিন্তু এখান থেকে খুঁজে নিতে পারবা, যার যা এটা প্রয়োজন। আর যারা চাকরির সার্কুলার খুঁজছো, চাকরির জন্য আবেদন করতে চাও, তারা এখান থেকে সম্পূর্ণ প্রসেসগুলো তোমরা দেখে নিতে পারবা, শিখতে পারবা। আর এখানে কিন্তু সরকারি চাকরি, এখানে কিন্তু 55 দেখাচ্ছে, আমি একটু ওপেন করে দেখাচ্ছি। দেখ, এখান থেকে প্রথম থেকে কিছু চাকরির কিন্তু অফার কিন্তু এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আমি আবার ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে আমি দেখবো বেসরকারি চাকরি যদি ট্যাপ করি, আমি বেসরকারি চাকরিগুলো এখানে কিন্তু দেখতে পারবো। দেখো এখানে কিন্তু বেসরকারি চাকরিগুলো দেখতে পারবো। তোমাদের কোয়ালিটির উপরে তোমরা সেই চাকরির জন্য আবেদন করতে পারবা। পরীক্ষার সংক্রান্ত অনেকগুলো আছে, নতুন বিজ্ঞপ্তি, এখানে নতুন বিজ্ঞপ্তি দেওয়া লেখা আছে। নতুন বিজ্ঞপ্তি ট্যাপ করে দেওয়ার পরে দেখে এখানে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিগুলোও কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পারবা। তারপর আমি আবার ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে আসার পরে আমি কি করব, দেখো এখানে যেহেতু সার্চ করুন লেখা আছে, আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে আমি এখানে লিখব, দেখো আমি এখানে পুলিশ নিয়োগ লিখলাম। বাস তোমরা যেটা তোমরা খোঁজো সেটা এখানে লিখে সার্চ করবা, যদি থাকে সেটা কিন্তু দেখতে পারবা, না থাকলে কিন্তু দেখাবে না। আমি দেখুন পুলিশ নিয়োগ এখানে লিখে আমি কি করব, সার্চ করুন, এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে পুলিশের যদি কোনো সার্কুলার থাকে সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো। দেখো এখানে নতুন করে কিন্তু একটা সার্কুলার দেওয়া হয়েছে পুলিশে, 3600 পদে বাংলাদেশ পুলিশে কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখো এটা দেওয়া হয়েছে 15/10। আর আমি যদি এটা সম্পূর্ণ দেখতে চাই তাহলে এখানে এবার উপরে ট্যাপ করে দিতে, উপরে ট্যাপ করে দেওয়ার পরে এখানে সম্পূর্ণ দেখতে পারবা, যেমন প্রতিষ্ঠান, তারপরে পদের নাম, আবেদন ফি, আবেদন শুরু, আবেদনের লিঙ্ক, এই আবেদনের লিঙ্কটি কিন্তু এখানে আছে। তোমরা যদি অ্যাপ্লিকেশনটি ওপেন করো, তারপরে যদি আবেদন করতে চাও তাহলে আবেদন এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিয়ে আবেদন করতে পারবা। তবে আমি যেহেতু সৌদি আরবে আছি যার জন্য আমি এখান থেকে আবেদন করতে পারছি না। তোমরা যারা বাংলাদেশেও থাকবা তারা কিন্তু এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই লিঙ্কটি কিন্তু সম্পূর্ণ ওপেন হবে, এখান থেকে তোমরা আবেদন করে নিতে পারবা। সম্পূর্ণ নিয়ম কানুন সম্পূর্ণ দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমার এখানে কিন্তু এরকম দেখাচ্ছে, কারণ হলো যেহেতু আমি সৌদি আরবে আছি তার জন্য, অথবা বাইরের বিভিন্ন দেশ থেকে এইভাবে ওপেন নাও হতে পারে, যেহেতু সৌদি আরব থেকে হচ্ছে না, অন্য কোনো দেশ থেকে হচ্ছে কিনা সেটা আমি জানি না। তোমরা এইভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বাংলাদেশের সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের চাকরির সার্কুলার খুঁজে পাবা এমনকি আবেদন করতে পারবা। নিয়মকানুন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেখতে পারবে। দেখুন এখানে একটা ফর্ম দেখা যাচ্ছে, এখান থেকে তোমরা নিয়মকানুনগুলো সম্পূর্ণ দেখতে পারবা, জুম করে নিয়ে সম্পূর্ণ নিয়মকানুনগুলো দেখে নিতে পারবা। এ হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। যারা এই ধরনের ভিডিও খুঁজছো তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে চাকরির যে কোনো চাকরির সার্কুলার খুঁজে পাবা এবং আবেদন করতে পারবা। আর এই ভিডিওটি দেখে তোমাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা, যাতে অন্যরা দেখে তাদেরও একটু উপকার হয়। আর আমার এই ইউটিউব চ্যানেলটি যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো।